বলো তো আমি কে? বলতে পারছো না তো? আমি হচ্ছি তোমাদের সবার গোলাপি বেগম। দেখো, নামের সাথে চুলেরও কতটা গভীর সম্পর্ক। নাম আমার গোলাপি, চুলগুলোকে আমি সাজিয়েছি গোলাপি এবং সবুজের সমন্বয়ে। কেমন লাগছে দেখতে বলো তো? আর সবাই আমরা যখন বলি গোলাপি, তখন আমরা একটা কথাই জানি বাঙালিরা, সেটা হলো গোলাপি এখন ট্রেনে, একটা সিনেমা আছে। কিন্তু তোমাদের গোলাপি কিন্তু এখন ট্রেনে না, সে এখন ঘরে। হুম, তোমরা সবাই গোলাপির সালাম নিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর সবাই কেমন আছো? ভালো আছো তো? এই দোয়াই করি সব সময়। তোমাদের গোলাপি আপু অনেক বেশি অসুস্থ থাকে, যে অসুস্থতার কথা আসলে একেবারে মানে প্রকাশ করে বলার মতো না, এতটাই অসুস্থ থাকে। যেমন গতকালকে দুপুর থেকে আজকে রাত এখন প্রায় সাড়ে নয়টা, বুকে পিঠে এতটা ব্যথা, ব্যথার ওষুধ খেয়েছি, অন্যান্য ওষুধ খেয়েছি, খাবার দাবার খেতে পারছি না। কিন্তু সবসময় আল্লাহকে বলি আলহামদুলিল্লাহ। কেন জানো তো? সেটা হলো অসুখ তো তিনি দেন, শেফাও তিনিই দান করবেন। তাই গোলাপি বেগম বলো, আলাপি বেগম বলো, আমরা নিরাশ হব না, ওকে? আর তোমাদের কাছে তোমাদের এই গোলাপি আপুকে আমি তো বলবো, আমার নামটা যদিও গোলাপি বেগম, কিন্তু আমি তো সবুজে গোলাপিতে লালে সব কিছু সমন্বয়ে ঢেকে আছি, তাই না? তাই নাম গোলাপি বেগম হলেও একের ভিতরে অনেক রূপ তোমরা দেখতে পাচ্ছ। আমার তো বেশ লাগছে, তোমাদের কেমন লাগছে? তোমাদের গোলাপি আপুকে কষ্ট করে কমেন্ট করে জানাবে।
গোলাপি আপা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি কমলা হাসা কথা কইতাছি, শুনেন গোলাপি আপা, আপনি সত্যি জব্বর সুন্দর দেখতে। আর আজকে আরো চুলের কালার মানে রং আপনি গোলাপি সবুজ দিয়ে একেবারে চমৎকার একটা লুক নিয়ে আসছেন আমগো মাঝখানে। কি যে সুন্দর লাগতেছে আপা আপনারে, কি দিয়া বুঝামু কন। আমি কমলা খাতুনই তো একেবারে ভেবা সেকা খাইয়া গেছি গা। বলে কয় আমি বলে সুন্দর, আমি তো কমু আমার গোলাপি আপার কাছে আমি কিচ্ছু না। হ্যাঁ গোলাপি আপা, মাশাআল্লাহ কি সুন্দর তোমারে লাগতাছে গো আপা।
কি কইলা? আরে না, তুমি কইতাছো কমলা সুন্দরীর লগে আমি কি খাড়াইতে পারবো? এটা বেশি বেশি আপা, তুমিও বহুত সুন্দর আছো বুঝছনি। কমলা, আমার আম্মা আব্বা কমলা নাম রাখছে, দেখতে নাকি আমি এখানে কমলার মতনই টসটসে এলিগা। কিন্তু গোলাপি আপা তোমারেও কই, তুমিও বহুত সুন্দর আছো। ওই যে একটা গান আছে না গোলাপি আপা, আহা কি যে সুন্দর, হারিয়েছি অন্তর, কথা নেই নেই কথা নেই, দেখা নেই নেই দেখা নেই। কিন্তু আমগো গোলাপি আপার লগে আমগো কথা আছে, দেখা আছে, সবই আছে। আর আপা একেবারে আজকে যা লাগতাছে তোমারে, সুন্দর লাগতাছে বহুত। হ্যাঁ আমি কমলায় একেবারে হাসা কথা কইলাম।
কিতা কইতাছইন? গোলাপি আপায় কমলা আপায় দুইজন মিল্লা দুইজনের রূপের প্রশংসা করতে আছে। কে গো, তোমাগো কাছে গোলাপ জানের সহে পারে না? গোলাপজান কি কম সুন্দর আমি? কি তার করুম কও, কি তা করবাইন? কোশ্রোতা করণের নাই। কেউ যখন আমার প্রশংসা করে না, আমার নিজেরটা নিজেই করতে হইতাছে, বুঝছো? আর চোখে আসলে এটা সমস্যা তো, এর লিগা চশমা পরি, চশমাটা খুললা নিলাম। তোমরাই দেখো, ওগো গোলাপি আফা, ওগো কমলা আফা, তোমাকে গোলাপজান বইন্ডে বইন্ডা কি কম সুন্দর? কি ব্যাপার, তোমরা দুইজন এরম মুখ সাইপা সাইপা আসতাছো ক্যারে? আমি কি মিছা কথা কইছি? কোনটা চিন্তা করো না, সকলেই আমারে কয় গোলাপজান তোর সৌন্দর্য চাঁদের কাছেও হার মানব। আচ্ছা, গোলাপি আফায় কমলা আফায় আমারে কইতাছে, না না গোলাপজান তুই আসলেই সুন্দর, তোর সুন্দরের দ্বারে আমরা কিচ্ছু না। এইবার একটু আসি আমি খেরে, জানো তো, এইটাও তোমার কাছে বলি, আমি আসলে নিজের অত সুন্দর মনে করি না, কিন্তু আমি যে সুন্দর কথাটা কইলাম, হের বাদে দাও হেরা কি কইল আমারে, সে কথাটা শুনে লেগে কিন্তু আমি কইলাম। আমি কি সালা কম নি? কি মনে করছো আমি কুস্তা বুঝি না?
তবে হ, তোমরা অনেক সুন্দর। গোলাপি আফা, কমলা আফা, তোমার নামটি সার্থক। তোমায় তুমি যে গোলাপি আফা, তোমারে দেখলে মনে হয় একেবারে আসমানটা একেবারে আলোকিত হইয়া যায়। আর ওগো কমলা আফা, তোমারে কিতা কইবাম, তুমি তো একেবারে কমলার লাহান টসটসা সুন্দর একটা মাইয়া। আর আমি তো তোমার কাছে কিচ্ছু না, কিন্তু তোমরা তোমাকে কথা কইতাছিলে এর লিগে আমি মাঝখান দিয়ে এসে একটু শয়তানি করতাছিলাম, বুঝছেন? কিছু মনে করেন না। সুন্দর অসুন্দর আল্লাহর দ্বারে বেকুই সুন্দর। আল্লাহ আমগরে কত ভালোবাসা বানাইছে, আমগরে কি আল্লাহ অসুন্দর বানাইতে পারে? আল্লাহর দৃষ্টিতে আমরা হক গলি সোবাহান আল্লাহ। কিতা কও? হ জাগা আছে কথা কইতাছিলাম। তোমরা দুজন এক লগে হইছ শুননা, আমিও আইছি।
হাই হাই, বেবাকটি মিল্লা কি করতে আসো? আমার খোদা, তোমার কথাবার্তা শুন না মুই দরজা তোমাকে দরজার কিনার দিয়ে আইতে যাইতে আসিলাম, মুই ডা ঢুকা পারলাম না, হেরফানি মুই টুল্লু ধরে ঢুকে গেলাম। বন্দিরা, তোমরা এখানে সুন্দর নিয়ে অনেক আলাপ আলোচনা করতে আসো। গোলাপজান সুন্দর না গোলাপি বেগম সুন্দর না ওই যে কমলা বেগম হ্যাঁ সুন্দর, এটি নিয়ে তোমরা কত কথাবার্তা বলতে আসো। মুই ভাবলাম অকি এরম একটা খোশ গল্পের মধ্যে যদি মুই একটু যোগ দিতাম না পারি আনি, মোর দ্বারে কি বালা ঠেকবে? তোমরা জানো আজকা আজকা আমি আজকা মুই মোর দরজার মধ্যে ধারাম করে একটা টাক খাইছি। দেখো মোর কপালটা কেমন ফুললে গেছে গা, টাক খাইয়া এখনো ব্যথা করতে আছে। ব্যথা হলে কি হইব, যত কিছু হোক তোমার গল্প কি আর মিশরণ যাইব? মুই হের ফান্নে চলে আইছি। গোলাপি আপা তুমি কি কইতাছ? আর দূর যা, তোমার রূপের দ্বারে আমার রূপের কোনো বেইল আছে? আমি জবা, জবা খাতুন, জবা একটা ফুলের নাম, এই দিক দিয়ে সুন্দর যা মানে সেদিক দিয়ে সুন্দর কইলে ঠিক আছে, কারণ ফুল তো সকল সময় সুন্দর। তয় তঙ্গ সুন্দরের কাছে মুই জবা কিচ্ছু না, বুঝছো? মুই তো মাঝে মাঝে থেকে থেকে ভাবি, এই যে গোলাপী বেগম আমগো আফা, আমগো গোলাপজান বুজান, কমলা আফা, তোমরা আসলেই বেমালা সুন্দর। এটা না করলে তো আসলে এটা মানাইতো না। এর হেরফিনে বললাম। আর তোমরা বলতে আসো ময়ও একসার বহুত সুন্দর। সুন্দর কথাটা শুনতে কান্না বালা লাগে, মোরও বালা ঠেকতে আছে, বুঝছো? যাক, আল্লাহর সৃষ্টি আমরা, আল্লাহ আমগরে যেমন করে বানাইছে, আল্লাহর দ্বারে ওই যে গোলাপজান বুজান কইল না, আল্লাহর দ্বারে সকলেই অনেক সুন্দর, কারণ তিনি সুন্দর মনে করেই আমগরে এই পৃথিবীতে পাঠাইছেন। কি দেব, তোমরা সকলে সকলে রূপের প্রশংসা করতে আছো, আমি বকুলকে দেখতে খারাপ নেই, আমি বকুলের কথা কিছু কইবে না তোমরা? কি কইতেছো গোলাপি? কইতেছো বকুল আপা আপনিও দেখতে অনেক সুন্দর। যা কত খুশি করছো, আলহামদুলিল্লাহ। আল্লাহ দুটা ডাগর ডাগর চোখ দিছে, তারপরে দেখো ঠোঁটের উপর একটা তেল দিছে, সবকিছু মিললে তো খারাপ না। আল্লাহ তৈরি কি কোনো খারাপ হইতে পারে? আমি খুশি আলহামদুলিল্লাহ। তবে তঙ্গ রূপের প্রশংসা আমরা যতই করুম না কেন একটু কমই করা হইব। তোমরা চারজন আসলেই রূপের রানী। একটা জিনিস খেয়াল করো, এই যে আমার নাম বকুল, একটু আগে জবাই কথা কয়ে গেল, সেটাও ফুল, আমি বকুলও কিন্তু ফুল। আর ফুল কি কখনো খারাপ হইতে পারে? পারে না। দেখো চোখগুলা কত বড় বড়, চোখের এই যে কি বলে এগুলারে, উম চোখের ভ্রু বলে না, আহ আসলে এই মুহূর্তে ভুলে গেছি গা। যাক গা, আমি আল্লাহ যা দিছে আমি খুশি আলহামদুলিল্লাহ। আর তোমার কাছে আইতে পারলে ভাল লাগে, এতটি সুন্দর মুখের মানুষ দেখি। প্রথম কথা এইটা। দ্বিতীয় কথা হইছে তোমরা সুন্দর যেমন, মনটাও তোমাকে অনেক ভালা। গোলাপজান বউ, তুমি কি কইতেছো? বইতাম বইয়া তোমাগুলোকে চা নাস্তা খাইতাম।
কইছো যখন না কি আর করন যাইব, হিরো অফার ফিরাইয়া দেওয়ান যায়? হয়, আমি বইতে আছি খারো। যাক প্রিয় দর্শক বৃন্দরা, আজকের আমগো এই ভিডিও তোমার কাছে তোমার কাছে কেমন লাগলো? মানে একে অপরের থেকে বেশি সুন্দর। এই ভিডিওটা কেমন লাগলো মন্তব্য করে জানাইতে ভুললো না। সবাই ভালো থেকো, আমগো লিগেও দোয়া করো, আমিও তোমাকে লিগে সবসময় অনেক দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।